এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, অক্ষরেখা এবং ঘূর্ণাবর্তের প্রভাব এখনও কাজ করছে, তাই বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। বেশ কিছু অংশে ভারী বৃষ্টিপাত হবে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। তবে ইতিমধ্যে আগামী সপ্তাহ থেকে তাপপ্রবাহের পরিস্থিতি এবং গরম অস্বস্তিকর পরিবেশ তৈরি হবে। বেশ কিছু চাষি ভাইদের সেটা কাজে লাগতে পারে ধান কাটার ক্ষেত্রে। তবে মাসের শেষে দুর্যোগপূর্ণ আবহাওয়া আবারও শুরু হতে পারে। তিন চার দিন ঝড় বৃষ্টির পরিবেশ হতে পারে, নিম্নচাপের পরিবেশও হতে পারে। এর পাশাপাশি শিলা বৃষ্টিপাত, কালবৈশাখী ঝড়ের ব্যাপার বেশ কিছু অংশে জোরদার দেখা যেতেও পারে। বর্তমান আবহাওয়া পরিস্থিতি কেমন রয়েছে আমরা জানাবো। শনিবার এবং রবিবার বৃষ্টিপাত হলে কোন কোন জায়গাগুলোতে হতে পারে সেইটা আমরা দেখব। তবে উত্তর পূর্ব ভারতে বৃষ্টিপাতের সিলসিলা এখনও কিন্তু জারি থাকবে। কুড়ি তারিখ, একুশ তারিখ, বাইশ তারিখ এই সময়কালেও বৃষ্টিপাত উত্তর পূর্ব ভারতে চলবে। এদিকে যে অক্ষরেখাটা রয়েছে সেটা হচ্ছে যে ঝাড়খণ্ডের উপর দিয়ে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ হয়ে এটা পূর্ব ভারত যে আসাম রয়েছে সেইখানে পর্যন্ত কিন্তু বিস্তৃত রয়েছে, মধ্য আসাম পর্যন্ত এমনই কিন্তু রয়েছে এবং বাংলাদেশের উপর একটা ঘূর্ণাবর্ত ইতিমধ্যে তৈরি হয়ে গেছে। এই সিস্টেমগুলির প্রভাবে বঙ্গোপসাগর থেকে জলীয় বাষ্প ঢুকছে, এরই প্রভাবে মেঘাচ্ছন্ন আকাশ এখনও হচ্ছে। এবারে বৃষ্টিপাত কোথায় কোথায় আর হবে সেটা আমরা এখন দেখব। বেশ কিছু অংশে বৃষ্টিপাত হয়েছিল বৃহস্পতিবার এবং শুক্রবার, তারপরে অনেকটাই কিন্তু কমে গেছিলো, কিন্তু তাও এখনও মেঘ কিছু তৈরি হচ্ছে, তাই কিছু কিছু অংশে এখনও বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে, সেগুলো আমরা এই ভিডিওতে দেখাবো। তো চলুন প্রথমে আমরা দেখে নিই আবহাওয়া দপ্তরের গুরুত্বপূর্ণ আপডেটটা, তারপর আমরা এখানে এসে ফেরত এখান থেকে শুরু করব। আপনারা যারা নতুন চ্যানেলে এসেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং আপনার এলাকায় আজ কেমন ঝড় বৃষ্টি হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। সব জায়গাতে ভালো বৃষ্টিপাত হয়নি, কিন্তু বেশ কিছু অংশে খুব সুন্দর বৃষ্টিপাত হয়েছে, জলমগ্ন এলাকাও কিন্তু অনেক জায়গাতে তৈরি হয়েছে। প্রথমে দেখে নিই আলিপুর আবহাওয়া দপ্তর তাদের স্পেশাল বুলেটিনে কি বলেছে। আঠেরো তারিখ দুপুরবেলার খবর, এখানে যেটা দিয়েছে স্পেশাল বুলেটিন নাম্বার নাইন, উনিশ তারিখ পর্যন্ত বৃষ্টিপাতের কথা বলেছে বজ্রবিদ্যুৎ সহ পশ্চিমবঙ্গে। সিস্টেম কিন্তু এই একই রয়েছে যেটা একটু আগে বললাম, ওই উত্তর বাংলাদেশ এবং সংলগ্ন এলাকাতে ঘূর্ণাবর্ত এবং ওই ঝাড়খণ্ড থেকে মধ্য আসাম পর্যন্ত গাঙ্গেয় পশ্চিমবঙ্গ বাংলাদেশের উপর দিয়ে একটা অক্ষরেখা বিস্তৃত রয়েছে, যার ফলে উইন্ড প্যাটার্ন কিন্তু ফেভারেবল রয়েছে এবং স্ট্রং ময়েশ্চার ইনকারশন হচ্ছে বঙ্গোপসাগর থেকে, যার ফলেই ভারী বৃষ্টিপাত এবং জোরালো ঝোড়ো হাওয়া খবর দিয়েছে পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গাতে আঠেরো তারিখ থেকে উনিশ তারিখ পর্যন্ত এমন বলা হয়েছে। এদিকে আমরা এখানে দেখতে পাচ্ছি বেশ কিছু অংশে শিলা বৃষ্টিপাত, ঝোড়ো হাওয়া এবং এই সমস্ত এবং দমকা ঝোড়ো হাওয়ার গতিবেগ বিভিন্ন অংশে পাওয়া গেছে। আঠেরো তারিখে অরেঞ্জ অ্যালার্ট জারি হয়েছিল, তবে বেশ কিছু অংশে রেড অ্যালার্টও পরবর্তীতে আবহাওয়া দপ্তর জারি করেছিল। তো পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়া, ভারী বৃষ্টিপাত এ সমস্ত উত্তরবঙ্গের জন্য দেওয়া হয়েছিল মালদা, দিনাজপুরের কাছাকাছি। এবং উনিশ তারিখ মানে আঠেরো তারিখ রাত থেকে উনিশ তারিখের দিকে যে সময়টা, সেখানে কিন্তু উত্তরবঙ্গের সমস্ত জেলাতেই ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। কোথাও কোথাও এখানে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে ভারী বৃষ্টিপাত হতে পারে এবং বাকি নিচের দিকের এলাকাগুলিতে মানে দিনাজপুর বা ওইগুলোতে মালদার দিকে কিছুটা দমকা ঝোড়ো হাওয়া সমেত বিক্ষিপ্ত হবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত উনিশ তারিখের জন্য দিয়েছে আবহাওয়া দপ্তর। এদিকে দক্ষিণবঙ্গে আঠেরো থেকে উনিশের সকালের মধ্যে বেশ কিছু অংশে বৃষ্টিপাতের সতর্কতা দিয়েছিল। অনেক জায়গাতেই পঞ্চাশ থেকে ষাট, কোথাও পঞ্চাশ থেকে ষাট ঝোড়ো হাওয়া, দমকা ঝোড়ো হাওয়া এমনই কিন্তু বলা হয়েছিল। সঙ্গে ভারী বৃষ্টিপাত উপকূলবর্তী এলাকা নদিয়া, দক্ষিণ চব্বিশ পরগনা, হুগলি, এর পাশাপাশি বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া এগুলো তো ছিলই, বর্ধমান সহ। তো এগুলো ছিল। এবার পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, ঝাড়গ্রাম এইগুলোতে কী হবে না হবে আমরা দেখে নিচ্ছি। এখানে কি বলা রয়েছে, আপাতত উনিশ তারিখের জন্য দিয়েছে শনিবার নদিয়া, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, মুর্শিদাবাদ, পূর্ব পশ্চিম মেদিনীপুরে সতর্কতা দিয়েছে। দমকা ঝোড়ো হাওয়ার সময় বিক্ষিপ্ত হবে, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে। একটা ছবি দেখিয়ে দিই, তাহলে আর একটু সুবিধা হবে। তো ইতিমধ্যে এই রকম সতর্কতা দিয়েছিল শুক্রবারের জন্য। বেশ কিছু অংশে ভারী বৃষ্টিপাতের কথাও ছিল, বেশ কিছু অংশে হয়েওছে, আর এগুলোতেও ছিল। এবারে উনিশ তারিখের জন্য এই যে রাতটা থেকে বেরোবে, এই রাতের পর থেকে এই যে জায়গাগুলো রয়েছে এইখানে ভারী বৃষ্টিপাত হতে পারে এবং এই সংলগ্ন এলাকাতেও ভারী বৃষ্টিপাত হতে পারে। উত্তর বাংলাদেশে রয়েছে ঘূর্ণাবর্ত, যার প্রভাবে এটা নতুন করে আবহাওয়া দপ্তর ভেবেছে, সেটা বলেছে। আর এইগুলোতে বিক্ষিপ্ত হবে, সতর্কতা রয়েছে, কোথাও কোথাও বৃষ্টিপাত হতে পারে। সবসময় বৃষ্টিপাত হবে না, শনিবার রবিবারের মধ্যে একটু বৃষ্টিপাত কমে যাবে, তবে এই এলাকাগুলিতে বৃষ্টিপাত থাকতে পারে, তাই এই দিকে কোথাও কোথাও চলে আসতে পারে, এমনই কিন্তু রয়েছে আলিপুর আবহাওয়া দপ্তরের সতর্কতা। এবারে একবার দেখে নেব যে ভারতীয় মৌসম ভবন কী বলছে। তারা দুপুরবেলা আপডেট দিয়েছে। এখানে যে সিস্টেমগুলি ছিল সেগুলো তো আমরা একটু আগে বললাম, কিন্তু একই রকম থাকবে। এর প্রভাবে যেটা হবে, আসাম, মেঘালয়, মিজোরাম, মণিপুর, ত্রিপুরা, বিহার এগুলোতে কিন্তু একুশ তারিখ থেকে চব্বিশ তারিখ পর্যন্ত উত্তর পূর্ব ভারতে বৃষ্টিপাত থাকবে এবং কোথাও কোথাও ভারী বৃষ্টিপাত হবে আসাম, মেঘালয়ে উনিশ তারিখ, একুশ তারিখ থেকে চব্বিশ তারিখ, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, এই ত্রিপুরা এই জোনটাতে চব্বিশে এপ্রিল ভারী বৃষ্টিপাত হতে পারে। আর আঠেরো তারিখের জন্য শিলা বৃষ্টিপাত উড়িষ্যার জন্য বলা হয়েছিল, থান্ডারস্কোয়াল গাং পশ্চিমবঙ্গ, সিকিম এবং উড়িষ্যার দিকে বলা হয়েছিল। উড়িষ্যার দিকে কিন্তু একুশ তারিখে আবার কালবৈশাখী ঝড় হতে পারে এমন সম্ভাবনা রয়েছে, এগুলো কিন্তু বলা রয়েছে। আর বেশ কিছু অংশে দক্ষিণ ভারতেও বৃষ্টিপাত। আর তাপমাত্রা নিয়ে একটু বলে দিই, এটা কিন্তু পরিবর্তন হচ্ছে এবারে চব্বিশ ঘন্টা পর থেকেই। উত্তর পশ্চিম ভারতে দু থেকে তিন ডিগ্রি বাড়বে, এখানে বলা রয়েছে তিন দিন পর থেকে, তিন দিন পর থেকেই। এর পাশাপাশি মধ্য ভারতে পাঁচ দিনের মধ্যেই কিন্তু দু থেকে তিন ডিগ্রি তাপমাত্রা বাড়বে। এবারে পূর্ব ভারতের জন্য চলে এসেছে আটচল্লিশ ঘন্টা। মোটামুটি রবিবার বা সোমবার থেকেই তাপমাত্রা বৃদ্ধি পাবে। কত ডিগ্রি না তিন থেকে পাঁচ ডিগ্রি বাড়বে বিহারের দিকে, দু থেকে চার ডিগ্রি বিহার, দু থেকে চার ডিগ্রি বাড়বে উড়িষ্যা এবং পশ্চিমবঙ্গে। অর্থাৎ চার ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা বর্তমান থেকে বাড়বে, তবে ধীরে ধীরে সেটা আরও বেশি হবে, সেটা আবহাওয়া দপ্তর পরে জানাবে। এমনই কিন্তু রয়েছে কন্ডিশান। একটা ছবি আরেকটা দেখাই আপনাদের, এই ছবিটাও দেখিয়ে দিই।
তো ইতিমধ্যে এই রকম সতর্কতা ছিল। এরপরে দেখুন এই দিকগুলোতে একটু ভারী বৃষ্টিপাত থাকবে। উনিশ তারিখের জন্য যেটা রয়েছে এই দিকগুলোতে ভারী বৃষ্টিপাত থাকবে, এগুলোতে কমে যাবে ধীরে ধীরে। আর কুড়ি তারিখে একটু বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে, তাই এখানে এই এলাকাগুলোতে একটু মেঘটা টুকটাক হবে, আর এগুলোতে একটু বৃষ্টিপাত থাকবে। একুশ তারিখ থেকে ধীরে ধীরে কমে যাবে, কিন্তু আপাতত বলছে একটু মেঘলা আকাশ হতে পারে, হতে পারে সেটা একুশ তারিখ কুড়ি তারিখ রাত থেকে একুশ তারিখের মধ্যে, তারপরে কিন্তু কমবেই এমন সম্ভাবনা, এগুলো তো কমে। তাহলে বাইশ তারিখটা এখানে দেওয়া রয়েছে, বাইশ তারিখে দেওয়া রয়েছে। দেখুন যেটা বলছিলাম এই জায়গাগুলোতে কিন্তু সতর্কতা সব কমে যাচ্ছে, শুধুমাত্র এই জায়গাগুলোতে বৃষ্টিপাত থাকবে বাইশ তারিখ, এখানেতে ভারী বৃষ্টিপাত হবে। তো বন্ধুরা আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। তো ইতিমধ্যে এই জায়গাতে বেশ কিছু অংশে মেঘ উঠেছিল এবং এগুলোতে এখনও মেঘ এগোচ্ছে, তাই এই জায়গাগুলোতে এখনও বৃষ্টিপাতের সতর্কতা কিছুটা রয়েছে। এবং পরের দিকে এখানে কিন্তু ঘূর্ণাবর্ত অক্ষরেখা রয়েছে, তাই এই জায়গাগুলোতে এখনও মেঘ তৈরি হয়ে এখানে কিন্তু বৃষ্টিপাত হতে, বৃষ্টিপাতগুলো ঠিক এই দিকেগুলো এদিকে যাচ্ছে, এদিকে যেহেতু রয়েছে ঘূর্ণাবর্তটা আর এখানেও রয়েছে ঘূর্ণাবর্ত, ফলে জোড়া টানে এদিকে যাচ্ছে, আর এই যে মেঘগুলো এদিকে যাচ্ছে, তাই এই যে এলাকার মধ্যে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, কিছু কিছু এলাকাতে হতে পারে। আর এইগুলোতেও কিছু অংশে মেঘ হতে পারে। দেখে নিচ্ছি এখানে কি সতর্কতা রয়েছে, তারপর আমরা তাপপ্রবাহ এবং তারপরে যে বৃষ্টিপাত আসবে সেটা নিয়ে বলবো শেষের দিকে। বর্তমানে যেটা রয়েছে দেখুন বৃষ্টিপাতের যে পূর্বাভাস রয়েছে আমরা একটু দেখে নিই। এখানে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি রাত থেকে সকালে এই জায়গাগুলো থেকে এই জায়গাগুলোর মধ্যে কোথাও কোথাও হতে পারে। এই যে বাংলাদেশ সহ আমাদের সংলগ্ন গাঙ্গেয় পশ্চিমবঙ্গে এরকম হতে পারে একটা সম্ভাবনা। শনিবার এরকম রয়েছে, কিছু কিছু এরকম রয়েছে। আর এই দিকে পরবর্তী ক্ষেত্রে যাবে শনিবার থেকে মোটামুটি অনেক জায়গাতেই ফাঁকা হতে থাকবে, তবে মাঝে দু একবার বিক্ষিপ্ত বৃষ্টিপাত আসতে পারে, মূলত পূর্ব দিক এবং উপকূলবর্তী জায়গা। কুড়ি তারিখের দিকে সামান্য এখনও জলীয় বাষ্প যেহেতু থাকছে, তাই এগুলোতে বৃষ্টিপাত একটু থাকতে পারে। এবার কিন্তু কমে যাবে। এখান থেকে কিন্তু দেখবেন যে তাপমাত্রাও বৃদ্ধি পাবে ধীরে ধীরে, তাই এই জায়গাগুলোতে একটু বৃষ্টিপাত থাকতে পারে, কিন্তু পশ্চিমের দিকে এই এলাকাগুলি বৃষ্টিপাতহীন হয়ে যাবে এমন সম্ভাবনা বেশি। সোমবার থেকে আরও কমে যাবে, শুধুমাত্র এই কিছু কিছু অংশে বিক্ষিপ্ত বৃষ্টিপাত থাকতে পারে, শুধুমাত্র আর চলে যাবে এই দিকে বৃষ্টিপাতগুলো, যেটা বাইশ তেইশের মধ্যে দেখুন উত্তর পূর্ব ভারতে যে ঝড় বৃষ্টির পরিবেশ একটু লেগে থাকতে পারে, কোথাও কোথাও বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে। আমরা বৃষ্টিপাতে ফেলছি, দেখুন দেখলেই বুঝতে পারবো। ওই দেখুন দেখতে পাচ্ছেন যে তেইশ তারিখ ওইদিকে বৃষ্টিপাত থাকবে আসামের পূর্ব দিকে, একদম উত্তর পূর্ব দিকে বলতে পারেন। এইদিকে বাইশ তারিখের দিকেও দেখুন এরকম করে ওই জায়গাটাই বৃষ্টিপাত থাকবে। সুতরাং এই সময়কালে এই জায়গাগুলো চাষি ভাইদের কিন্তু কাজ করতে সুবিধা হবে, বিশেষ করে ধান পাকা ধান কাটার ক্ষেত্রে বা কাজ করার ক্ষেত্রে আর কি, এরকম ব্যাপার থাকবে। তো ঝড় বৃষ্টির পরিবেশটা এখান থেকে আর থাকবে না, এইখান থেকে কিন্তু আমাদের চাষি ভাইদের ক্ষেত্রে কাজ করতে বিভিন্ন রকমের প্ল্যানিং করতে পারেন, এমন কিন্তু সম্ভব রয়েছে। তাহলে বৃষ্টিপাত যেটা রয়েছে দেখুন আমরা দেখাচ্ছি, এখনও পর্যন্ত যেটুকু মেঘ রয়েছে তাতে এই জায়গাগুলোতে কিছু কিছু অংশে বৃষ্টিপাত আসার সম্ভাবনা বলা হয়েছে। তো মেঘগুলো ঠিকঠাক উঠলে এগুলোতে বৃষ্টিপাত আসতে পারে, এরকম করে এখনও পর্যন্ত এই জায়গাতে কিছুটা সম্ভাবনা রয়েছে যে বাংলাদেশের বিভিন্ন অংশে ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, তার পাশাপাশি রাজশাহী, ময়মনসিংহ, সিলেট এবং ত্রিপুরা, মিজোরামের দিকে এবং সংলগ্ন গাঙ্গেয় পশ্চিমবঙ্গে ঠিক এই জোনটাতে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে পারে। এরকম করে কোথাও কোথাও মাঝারি ভারী বৃষ্টিপাত হতে পারে। কলকাতার আশেপাশে কিছু অংশে মানে চব্বিশ পরগনা এবং মেদিনীপুর এই জায়গাগুলোতে কিছু কিছু অংশে এখনও মেঘ উঠে বৃষ্টিপাত এই জায়গাগুলোতে আসতে পারে। মেঘলা আকাশ মানে তো ওই ওই জায়গাগুলোতে মেঘলা আকাশ হবে। এরপরে দেখুন শনিবার, শনিবারে কিন্তু খুবই কম চান্স থাকছে এই জায়গাগুলোতে বৃষ্টিপাত হওয়ার। দুই এক জায়গাতে হালকা একটু বিক্ষিপ্ত মেঘ উঠতেই পারে, না হলে কিন্তু খুব একটা কিছু পাওয়া যাবে না। দেখবেন যে রোদই মূলত বেরোবে। এই জায়গাগুলোতে কিছু বৃষ্টিপাত পরবর্তী ক্ষেত্রে থাকবে। কুড়ি তারিখে বৃষ্টিপাত সরে যাবে, সামান্য জলীয়বাষ্প থাকার জন্য জাস্ট এখানটা একটু বজ্রগর্ভ মেঘ হবে ঝাড়খণ্ড উড়িষ্যার দিকে। যদি মেঘ বেরোতে পারে তাহলে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, তার পাশাপাশি আমাদের ঝাড়গ্রাম এবং মেদিনীপুরের দিকে এটা যেটা দেখতে পাচ্ছেন এটা হতে পারে। না হলে দেখা যাবে যে সেটাও কিন্তু হচ্ছে না, মানে যে এগুলো দেখা যাচ্ছে এই যে এলাকাটার মধ্যে এটা যদি ওঠে তবেই এটা হবে, না হলে ফাঁকা ফাঁকা থাকতে পারে। এবারে আর বৃষ্টিপাত থাকবে না, যেটা বললাম শুধুমাত্র উত্তর পূর্ব দিকে থাকবে, এগুলোতে তাপমাত্রা বাড়বে। মঙ্গলবার দেখুন সোমবারের তাপমাত্রা কত হবে, একচল্লিশ বিয়াল্লিশ ডিগ্রি পশ্চিমের দিকে, ঠিক এই জায়গাগুলোতে। তার মানে এখন যেটা দেখা যাচ্ছে যে মুর্শিদাবাদ, বীরভূম, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, নদিয়ার এই এলাকাটাতে বৃষ্টিপাত অনেকটাই কমের দিকে থাকবে, শুধুমাত্র চান্স থাকবে এই জায়গাগুলোতে, মেদিনীপুর সহ এই জায়গাগুলোতে। খুব একটা দুর্যোগপূর্ণ ব্যাপার হবে না যে বিরাট আকারে ঝড় বৃষ্টি হবে, কিন্তু কিছু কিছু অংশে হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে উনিশ তারিখ একটুখানি কুড়ি তারিখ পর্যন্ত। এরপর আর বৃষ্টি থাকছে না। দেখুন তাপমাত্রা বিয়াল্লিশ ডিগ্রি হবে মঙ্গলবারের দিকে পশ্চিমের দিকে, আর এইগুলোতে তেতাল্লিশ ডিগ্রি হচ্ছে। এই জায়গাগুলোতে শুধুমাত্র অস্বস্তিকর গরম থাকে, এখান থেকে শুকনো গরম হাওয়া আর এখান থেকে জলীয় হাওয়া, এই জায়গাগুলো যাচ্ছে, আর সব মিলেমিশে এই জায়গাতে বজ্রগর্ভ মেঘ হবে। তাই এই জায়গাগুলোতে কিন্তু অস্বস্তিকর ব্যাপার। অস্বস্তিকর কোথায় কোথায় থাকবে আবহাওয়া পরিষ্কার দেখতে পাচ্ছেন জোনটা একদম এখানে মুর্শিদাবাদ, নদিয়া, কলকাতা, হাওড়া, হুগলি দুই চব্বিশ পরগনা এবং কিছুটা পূর্ব বড় বর্ধমানের পূর্ব দিক। আর গরম একদম প্রচণ্ড গরম থাকবে ঝাড়খণ্ড, উড়িষ্যা, বিহার, তার পাশাপাশি আমাদের পুরুলিয়া, বীরভূম, পশ্চিম বর্ধমান, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া এবং পশ্চিম মেদিনীপুর এই জায়গাগুলোতেই থাকবে। এই এরকম কোনো উইন্ড প্যাটার্ন কিন্তু রয়েছে, এরকমই ব্যাপার কিন্তু দেখা যাচ্ছে। সুতরাং এরকম করে চব্বিশ তারিখ পঁচিশ তারিখ পর্যন্ত আমরা দেখব যে তাপমাত্রা কমা বাড়া করবে। বিক্ষিপ্ত বৃষ্টিপাত মোটামুটি সাতাশ তারিখ থেকে অথবা আঠাশ তারিখ থেকে আবার এখানে শুরু হবে। এখানে নিম্নচাপের মতো ব্যাপার হয়ে যেতে পারে, এরকম ব্যাপার হতে পারে। আমরা একটু দেখে নিচ্ছি এখানে বা ঘূর্ণাবর্ত হবে এমনই কিন্তু পূর্বাভাস থাকবে, যার জন্য এখানে ঝড় বৃষ্টির পরিবেশটা আমরা দেখব যে ঠিক এইরকমভাবে দেখতে পাচ্ছেন যে একটা বড় রকমের বৃষ্টিপাতের ইঙ্গিত কিন্তু এই মুহূর্তে যে আপডেট রয়েছে উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গ, বাংলাদেশ, উত্তর পূর্ব ভারত এবং আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা এই পুরো জোনটাতে কোথাও কোথাও জোরদার ঝড় বৃষ্টি হতে পারে। হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টিপাত থাকবে, তারই মধ্যে কোথাও কোথাও জোরদার ঝড় বৃষ্টির একটা পূর্বাভাস হবে। এই আপডেটগুলোতে মাঝে মাঝে পরিবর্তন পাবেন এখনও পর্যন্ত। আপাতত মাসের শেষের দিকে কিন্তু একটা দুর্যোগপূর্ণ আবহাওয়া, দু একদিন হয়তো শিলা বৃষ্টিপাত বা কালবৈশাখী হতেও পারে। এখনও পর্যন্ত এটুকু আপডেট রয়েছে, কিন্তু কোনো পরিবর্তন হলে আমরা জানিয়ে দেবো। আপাতত কিন্তু যেটা দেখা যাচ্ছে যে হয় আঠাশ বা উনত্রিশ এই সময়কাল থেকে তিন চার দিনের জন্য ঝড় বৃষ্টির পরিবেশ থাকবে। চলুন বৃষ্টিপাতটাও দেখে নিই আমরা কেমন পাওয়া যাবে। তো সাতাশ ছাব্বিশ তারিখ পর্যন্ত বৃষ্টিপাত তার মানে নেই, শুধুমাত্র আসাম, মেঘালয়, পাহাড়ি অঞ্চলে কিছু উত্তর পূর্ব ভাগে থাকবে। সাতাশ তারিখ দেখা যাচ্ছে না। আঠাশ তারিখ থেকে উত্তরবঙ্গ, উত্তর পূর্ব ভারত, বাংলাদেশ এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গে ধীরে ধীরে বৃষ্টিপাত টুকটাক করে ঢুকবে। প্রথম দিকে এই এইগুলোতেই হবে, উপকূলবর্তী এলাকাতে থাকবে না। তার মানে আঠাশ তারিখ পর্যন্ত এগুলো ফাঁকা ফাঁকা থাকবে সোমবার থেকে, মানে একুশ তারিখ থেকে আঠাশ তারিখ পর্যন্ত সাত আট দিন। তারপরে এই যে জোনটা দেখতে পাচ্ছেন, এই জোনটাতে নিম্নচাপের মতো বা ঘূর্ণাবর্ত আকারে এখানে ঝড় বৃষ্টি হতে পারে। এরকম করে কিন্তু তবে বেশ কয়েকটা দিন, মানে তিন চার দিন অন্তত বৃষ্টিপাতের একটা প্রকোপ থাকবে, যেগুলো বাংলাদেশ ও উত্তরবঙ্গ এবং আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গ ধীরে ধীরে প্রবেশ হতে পারে, সম্ভাবনা থাকবে। সম্ভাবনা এখন রয়েছে। এগুলো তো নিচের দিকে দেখা যাচ্ছে না, মানে এরকম নয় যেখানে হবে না, কিন্তু এখানে সম্ভাবনা থাকবে, মেঘগুলো উঠে বৃষ্টিপাত এখানে দিতে পারে, এরকমভাবেই কিন্তু রয়েছে। আপাতত এইটাই কিন্তু খবর রয়েছে, সেটা আপনাদের জানিয়ে দিলাম। বর্তমানে যে মেঘ আরেকবার দেখিয়ে দিই আপনাদের, দেখুন এখানে এরকমভাবে কিছু মেঘ উঠে এখন এগোচ্ছে এই জায়গাগুলোতে। আপাতত এই জায়গাগুলোতে মেঘ রয়েছে, আর বৃষ্টিপাতগুলো আপাতত এখানে চালু রয়েছে, কিছু কিছু এখানেও রয়েছে, পরবর্তী ক্ষেত্রে এদিক ওদিক করে আসতে পারে। এখানে মেঘলা মেঘলা হয়তো রয়েছে অনেকটাই এগুলোতে, কিন্তু মে মেন মেঘগুলো রয়েছে এই জায়গাগুলোতে, আর এগুলো শুধুমাত্র ঝাপসা ঝাপসা আকাশে কিন্তু রয়েছে। এই রয়েছে আপডেট। ধন্যবাদ।